দে অন্তত না
তোরই
শুরু করেই তাও দিচ্ছি। কত হলো টোটাল?
এবার মনে হয় সাত সাত পাঁচ বারো বারো
ফুল গেম ইউটিউবে থাকবে না?
ইউটিউবে।
আমাদের আমাদের সাদা এবার না?
হ্যাঁ হ্যাঁ,
কার কত পয়েন্ট? তোমাদের কত পয়েন্ট?
একুশ হলো উনত্রিশ।
কত গেম কত দেয়? আমাদের কত?
আমাদের শূন্য।
এরকমই আমি বেশি এখন শুনি না।
গেম খায়, সমস্যা কি?
গেম এগুলা কি এক এক করে ধরে?
হ্যাঁ, রেড রেড পাস সবাই।
রেড পাঁচ আর বাকি সব এক এক। গুটি করা থাকে এগারোটা।
এটি খেল বাবা।
আরে ইজি খেলো, বুঝিস না।
এ ছেলে হেনে মারলিস নি, হেনে মারলিস নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলেন, ইজি ইজি খেলেন।
আমাদের কি আমাদের কি গুটি সাদা?
আপনি আপনার যেটা চাই ওটাই খেলেন।
এই যে
হ্যাঁ খেলেন, এটাই পকেট ধরেন, খালি পেটে লাগান গুটি, গুটি জেনে যায়
খালি বিটে গুটি
খাই।
এটা দিতে দে, দিতে দে, এমনি তল ডিস্ট্রিক্ট দে, এমনি তল এক দুটো
সত্যি ওর কথা বিটের তো আমার
এখানে লাগা।
আর খেলা হচ্ছে না, মেলা দিন পরে খেলতেছি তো, বুঝছেন ভাই, অনেকদিন পরে খেলতেছে, আমার খেলা হচ্ছে না।
এমনি বাইক করবে।
যেটা সমস্যা
আমি ছোটবেলায় খেলাইছি,
পকেট না ওইটা গেলে তাও একটু করে
ওটি থো, এটি এটি মার চলো করি
এনে মারেন,
কিচ্ছু বন্ধ
এনে মারেন,
লাগাইন।
লাগবো না, না হয়েছে তাই। ও চলো,
খেলা করছে।
এই পকেটলে পকেটলে
আমার তো একটাও যায় না।
আরে কাকে কি গালে
আরে লিখ এনে তুলি তো হয়।
এক জায়গায় তুলে তো সব তাহলে না
খেলা রাখেন, আমরা নিয়ে যাবো না। আচ্ছা মাথা
কোনটা করেছিল
আরে কিলেন না ভাই, আমি খেলে খেলি না মেলা দিন ধরে, অল্টার দেয় রেকর্ডে খেলে অভ্যাস নেই আমার। কোনে কার গুটি কোনে যায় হিসাব ছাড়া।
একটু জোরে হলে পরে লাগে।
এই যে ছুটি গেছে। আপনি এটা খেলেন,
কথা বন্ধ, কোনো কথা হবে না, একদম কথা বন্ধ।
হ্যাঁ
ও তাও তাও ভালো, আপনার মন পরিচিত।
ও
ও হামিদ ভাই, এই গুটি খেলেন, ও খেলে খেলুক গা, দুটো করে মারদেন, কাট মারদেন, চলে গেছে।
কথা কইতে মানা করছি তোরে, কথা কইতে মানা করছি, আমার মতো আমার খেলবার দিই।
ঠিক আছে,
হুম হুম আমার মেয়ে সেটি ভালো।
খেলতে খেলতে ছেড়ে যাম,
আমারই মিস হচ্ছে আর কি কবে
দিয়ে দেবো, দিয়ে দিলাম।
না এবার কাটে
ভাই তো সব মেয়ে ছেলে।
একটা তো ঘুমাইতো।
গেম শেষ।
আমি চলতেছি
হ্যাঁ গেম হয়ে গেছে।
গেমই হয়
না গেম হয় নাই।
কত কত হয়েছে তোমাদের?
আমার বাইশ, বাইশ না একুশ, একুশ। একটা করে উঠে পয়েন্ট পাবি। আর মিললে মিলে তুমি খেলো মধুলে মান সম্মান
দে তো না
বুঝতে ওই প্রকার তো
ওই ইয়ে ওই জায়গায় সামনে বরাবর আছে না,
চলে গেছে মনে হয়।
কিরা
রিদম কো রিদম এনে শোন তো, করছি করছি দাঁড়ান।
আছে
রিদম আছে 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 মামাকে একটা চা দিতে দে যা বানা দিন তো যা জান মামা যা দুজন আছে যা আছে আছে যা।
দুজন আছে, দুজন চালু করে আমার আমার চাল
হ্যাঁ কালো কালো এই যেটা তো আসে।
হ্যালো
হ্যাঁ সুন্দর
উল্টি মারলো, উল্টি মারলো।
ও রেড খেলো।
ও
শান্তি চাতুর
ভালো প্লেয়ার তো
অন্তর কাজ সাথে রাখি দেওয়া লাগছে না।
যাবেনি
পাগল তুমি, মানে দূর খুঁজে যাও বুঝলি পারবো না নে
দাঁড়া আমি দাঁড়া বাজে
একদম
দশ টাকা খাই এ লে এ পাগলে ভরিলে
কি খেলবো তোর আর অন্তর আমরা আমি রিদম কয়টা করে খেলবো এক থেকে
হ্যাঁ তাই
কাম হচ্ছে তো আর কাম ভাই আপনি এখানে দাঁড়ান দেন দুজনে কি করা হয়।
সাইডে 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 দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
ও আল্লাহ এইটা আমি রাখছি না তোর সাথে।
খেলা দেখছো? কোন খেলা দেখছো?
তোর সাথে এক প্যাকেটই খেলবো রাজু আসু।
হ্যাঁ আমি এক খেলা
এই দুটি এই দুটি এই দুটি এই ছেড়া আর তাই খেল বলে
আমি প্রথম করতে খেলেন আপনার যেটা যায়, এই দুটো বাদে খেলেন আপনি যেটা যায় খেলেন খেলেন
পয়েন্ট পাঁচ
এগুলো বাদে
আপনি যেটা খেলেন খেলেন তো না, আপনি যেটা খুশি খেলেন তো
এ ভাই যদি সাদা পড়লি তো লাল
না ভাই যেটা খুশি খেলেন।
যদি খেলার না দরকার হলে ওইটা খেলেন, লাগিয়ে দিবি আরো কাছে নেন। হ্যাঁ খেলেন,
না
লাগাইেন লাগাইেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লস লস হয়ে গেল না, কিচ্ছু করার নাই।
লাগেই নাই, গ্যাস লাগে না ভাই।
এই জন্য আমি আসতে চাই নাই।
কিসের কি খেলা শিখতে হইব না, আমরা আমরা সমস্যা কি?
কে খেলা শিখা লাগবে না
মুরব্বী রাখবো না,
না
এখানে কেউ আইব না।
এ বেরিয়ে দুটি মিনিট হয়েছে আমার
ওই দুটি বাইক করতেছে, আমি বাদ দিছি।
সবাই
আমার কাছে তো মনে আছে না,
দুটোই টানছিলাম।
না বিড়ি ধরিস না, বিড়ি ধরিস না, এই খেলা সব বিড়ি ধরিস না, খেলা রেকর্ড হইতেছে,
খেলে খান আপনি, সমস্যা নাই।
এটা ইউটিউবে যাবো তো, এটা ইউটিউবে দেখবো, আমার পরিবার পরিজন দেখবো, এটা বলে তো
কি ও
ও
ও আচ্ছা, লাইভ
গালি দিস না, গালি দিস না, না লাইভ নিয়ে যাবো,
আমার খেলা কি হচ্ছে?
ব্যাস খেল, ওই সামনে দুটি গেলে ব্যাস
একটা স্মৃতি নিয়ে যাই। ও সাবাস,
ঠিক আছে, ঠিক আছে।
ওটু খেল, ওই পকেট খেল। হ্যাঁ খেল তো
লাইভ চলছে না, করবেন না। Hi guys, hello hello, hi guys, hello hello.
গালি মারছে। hello
সবাই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন।
এটা দেন আছে নাকি আমার ভাই? এই আমার পর অন্তর খেললো কে?
এই
একশো ভাবছে তো আমার পরেই খেললো।
না ভাই খেললে ব্যাস লাগাই ফেললো না।
দেখ পাগল কি মার দেয়।
তোর কাছে তোর কাছে আছে
একদম
চলো ভাই,
চলবো, খাইলে সাথে দেখা, কাপ ধরে নিয়ে যা,
ওই যে সাইডে যা
কাপ ধরে, কাপ ধরে হুন্ডা, কাপ ধরে হুন্ডা,
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ভাই, ওটা মারো, ওটা তাই ওটা থাকে গুটিটা মনে করেন ধরা আছে, ওটার লাগে এটা খেলতে পারতেছে না, আর এটার লাগে এগুলার লাগে এটা খেলতে পারতেছে না। আপনি ওটা তোলেন, খেলার লাগবে না, খারাপ মারে খালি ঘুষি লাগান।
খারাপ হয়ে যাবে। এদিকে বাইরে থেকে
আপনি যে হাতে খুশি মারেন তো মারেন না, সব মারেন, টুকা দেন এইভাবে।
ঠিক আছে, হ্যাঁ দেন,
আরে এমনি পোকা
হ্যাঁ মারেন, আপনি মারেন।
হ্যাঁ দেন,
খেলা মারো। হ্যাঁ
ওই যে দেখছেন অন্তর কাছে জোরে মারে কি।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ ঘুরছে।
গুড খেলা না
হ্যাঁ আমার তো গুটে গুটে ধরে হালাইছে,
হ্যাঁ
এই দুটো কি করছে কি দেবো এ না
দরকার
এই জন্য গেলে আর কাপ ধরে নিয়ে যেতে।
ব্যাস যায় না।
তোকে দেবের কইছি আমি, তোকে দেবের কইছি আমি
আচ্ছা তো
তুমি এটা তো তাহলে খেলা নিয়ে বলো না, তোমার তুমি কোনোটা কোনোটা ফেলাবে না, তুমি ওটা ফালা ওই জন্য আমরা তোমার তোমাদের নষ্ট না করতে পারি, তুমি ফেলাবে না।
ভাই, তো ওটা যাইবো না ভাই। বিলিপ ভাই, ওই গুটি যাইবো তো আপনার না?
হ্যাঁ
হ্যাঁ
আর পয়েন্ট মিস, যদি আরেকটা গুটি ভিতরে ঢুকায় পয়েন্ট মিস হয়। ওটা হলো টেকনিক, গুটি ফালানোর টেকনিক।
খেলেন, ওটা খেলেন, হ্যাঁ খেলেন,
এটা গেছে গাছ।
সুন্দর।
কান ফাঁদে টান নিচ্ছে।
চব্বিশ তো কইলেনি চব্বিশ,
তাহলে তো একটা ফালাইছি।
বুঝলাম, কাপ দূরে কাপ দূরে সরে রাখ না, কাপ দূরে সরে রাখ, করে নেবো তোমরা দিয়ে আয়।
একুশ আর তিন কত হয়? এই বাইশ আর তিন পঁচিশ।
কয়টা ছিল?
এ পান নেই, তিনটা ছিল।
তিনটার মধ্যে একটা ফালা দিতে।
এই শালা চারটা ছিল না, এখানে দুটি, এখানে একটা, উনি একটা, না পঁচিশ।
চব্বিশ আমার চব্বিশে আচ্ছা চব্বিশ
ও এবারে দিত।
এটা কি লাস্ট?
পান খাবেন নাকি ভাই?
ওটা আমার দিলেই না।
ঠিক আমার
এই এক এক ধরে নিয়ে আসে।
কই খেলবো না খেলে তার একটা দেয়া ভাই তো একটু
হম ভাই খেলবো একটা জায়গায় চার টাকা সমস্যা আছে, গুটি তো
ভাই কই
দুই মনে তো চা দিয়ে দুটি সিগারেট দিতে নাই।
ভালো আছে। কষ্ট বিল বিল দিয়ে না।
হ্যাঁ কই
দিল্লি মানা করি না।
আমার আমার চাই
এই আচ্ছা আপনি ওইভাবে করতেছেন না তাহলে।
আজকে
এটা আজকে ভাইয়ের আমাদের ভাইয়ের
এই যে এখানে করেন, মধ্যে করেন।
এ না এই আগে হ্যাঁ
এমনি না, এমনি উড়াবো, এমনি উড়াবো।
আচ্ছা ওরা মধ্যে করেন, আবার করেন, অমনি না এমনি করেন ভাই।
যাবা খুশি মার দিতে তো
দাঁড়ান তাহলে,
লাগা এর সাদা পালা
করেন। এই যাবার এখন যাবো না, এখন গুটি যাবো না,
আমাদের গুটি কোনটা? একটা পড়ে নাই।
এখন করি আমি তো যাবো না, হিট হয়েছে।
এটা তাই এ বৃষ্টি একটা কোটি নাই।
নিচেরটা খেলে নিচেরটা খেলে বলো চুদা
নো নো গালাগালি, ওকে।
খেলা আছে আমার হাতে, কিছু খেলা হবে
আমাদের সাদা গুটি।
বেটা সিঙ্গেল খেলি, আমিও তো খেলিনি, আমি আর না আমাদের খেলি, আমিও তো সে খেলার লোক নাই এখানে।
এই তোমাদের কত পয়েন্ট হয়েছে
আমার চব্বিশ
গেম? কততে? উনত্রিশ।
আমি
আমাদের কি গুটি? সাদা না কালো?
এটা খেলে
আমাদের সাদা গুটি।
হ্যাঁ হ্যাঁ
দে
বলে নাই, প্রথম তো কিছু নাই।
ওই দুটি দিয়ে দাও
সুন্দর
লাগাইছে
নিচে তুলতে লাগে এই এইভাবে খেলা
ওদেরটা পরে গেল, আমার পরে গেল।
যাবে না
এদিকে কাটবা না,
না হয় কাটে।
সব বানা সব বানা দশ টাকা
পরে ওই
ভাই ফোন দিছে ফোন দিছে ফোন দিছে।
ও
রেড তোল, রেড তোল।
গোলা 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 পরে পরে একদম তুই সব ফাঁকে যা, পিছন যা, পিছনে যা,
এই রেডটা ওটা আমাকে লস দেয়।
ওই জায়গা লোক নষ্ট করিস না, ফুটেজ নষ্ট করিস না।
ইজি কভার, ইজি কভার। এটা না, এটা যে ওটা মারলি
ও এটি আমার তো এনা তো যাই বুঝিস না
না যাই খেলিস তুই। জোরে মারলে অলটা তোলা বাদ
এ তোরা দুবার আমরা কাম
নিচে তাই উঠে গেছিল।
হ্যাঁ লে
এক কেস স্পিন
তাই খেলবো
স্পিডিং নাকি
ভাই, এখানে তো
এ ভাগ খেলা
ওর কাছে তো ই গেল, সারি গেল।
ও খেলুক এখন, হাত পাবেন, হাত পাচ্ছে।
ওইটাও খেল, এই যে ডবল খেল,
আমি সিয়ামের কাছে তো গুটি গেল সারি না, আমার রুতুম না, সাদা না কালো,
ওই যে ওটা খেলে নিজে খেলে
ঠিক আছে।
ওইটাই খেলা বোকা
না থাক ভাই, যে একটা খেলুক, খেলার দরকার নাই, থাক ওটা থন এখন, ওটা থাক, এটা ধরেন পয়েন্ট নেবেন তাহলে এটা ধর লাগান।
হ্যাঁ
লাগালি হবি।
হ্যাঁ জোরে না, জোরে না ভাই।
লাগে না তোর ভাই, ওটা মারতাম সাদা না,
কোনটা? এটা তো আমার যাচ্ছে, পয়েন্ট না লাগে, এটা আমার মিস না, বুঝছেন এবার
চারটা মার অ্যাঙ্গেল করে চারটা মার।
আমার সময় লাগবে পনেরো বিশ দিন।
সমস্যা কি? আমরা আমরাই তো।
হ্যাঁ ভালো হয়েছে, এই যে ডবলটা ফেলার লেগে
ওটি মার, ওটি মার বোকা, ওটি মার, এটি করবি
একদম পিছিয়ে যা, একদম পিছিয়ে যা, পিছিয়ে যা, মানে বারবার একই কথা বলতেছিস, যাও কথা শুনি।
এই
আরো ভালো হইলো।
আরো ভালো হলো।
আবার হুম
হ্যাঁ থাক,
ভালো হলো তো, বিচারটা অতটা হয় নাই।
পয়েন্ট পাবো।
শালা সাটাক মারি দিছে
এটা খেলেন ভাই,
এটা গেছে গা।
বলের তেন খালি ছাইরা দেন, বলের তেন ফুল বলে যান, খালি ছাইরা দেন, ছাইরা দেন, চলে গেছে।
দাদু আসো।
পয়েন্ট দশ দশ।
ভাই দি দিল।
ও দাদা আসো, আসো, আমি আর তুমি এক আসো।
আমি ভাই দশ পয়েন্ট।
এই তুফান হামিদ ভাই যেন বিরক্ত লাগে যাবে এটা খেলতে খেলতে কত কি দাঁড় করাবে নি ভাই।
এটা কি বিরক্ত হচ্ছে ভাই?
না খেলো,
খা খা
তোমরা খেলো, আমি পরে একদম পরে মানে একদম তুই সারপ্রাইজ
কে
খায়া মারি দিল। দেখ কোনে সাদা, আমি সাদা হেনে ওরা সাদা হেনে।
রেড কো, রেড তো ওই বল গুটি তোলেন ভাই।
এটা তো অন্তরে পকেটে দিই, আমি তো বাইরের পকেটে গুটি দিই।
ই নিচে কেনা,
কি রেড আমি নিছি।
রেড রেড নিচে কেনা নয় পাই।
ছাত্র জনতার আন্দোলনের সময় পাঁচ আগস্ট নির্বিচারে গুলি চালায় পুলিশ। গুলিতে আশুলিয়ায় বেশ কয়েকজন মারা যান।
লাস্টে ফিনিশিংটা সেই সুন্দর হলো।
পরে সমাজসেবা
এই গুটি
খেলার বিল কিভাবে?
ফুটেজে দেখা যায় লাশ ভ্যান হয়েছে পুলিশ।
খেলার বিল কিভাবে?
গেম হল প্লে,
পরে আশুলিয়া থানার সামনে
হ্যাঁ, লেবট নেই
গেম উঠলে এটা গেম করতে দশ টাকা।
ভ্যানে লাশগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় ঘটনাস্থলে গ্রেপ্তারকৃত গোয়েন্দা কর্মকর্তা আরাফাত হোসেনকে দেখা যায়।
খাইছে একটা দিয়ে কত ভালো।
ঘটনার পর থেকে আত্মগোপনে চলে যায় আরাফাত। এ ঘটনায় সাভার থানায়
রেডি কর।
আমাদের এবার কালো
দায়েরকৃত হত্যা মামলার আসামি সে।
হ্যাঁ কালো।
এর আগে নৃশংস এ ঘটনায় মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত অতিরিক্ত পুলিশ
যখন আমরা হিট করবো সেখন সাদা।
ওই
সুপার আব্দুল্লাহ হিল রাফি বর্তমানে চার দিনের
আবার ক্লিয়ার লাইনে অল্টার দিছে
আগামী সপ্তাহে দেশের আট
একটু বাড়িতে খেললাম
শালা লাগলো না।
জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে আবারও বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। উজানে ভারী বৃষ্টিপাতের কারণে আগামী তিন দিন চট্টগ্রাম বিভাগের নদীগুলোর পানি
এ তো ক্লিয়ার,
গেমে ক্লিয়ার লাগছে।
দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং চট্টগ্রাম, কক্সবাজার,
গেম ক্লিয়ার,
এই যে আরো ক্লিয়ার হইলাম।
বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার
তুই কি জানিস আমার একটু বাড়াইতো না?
তুই খেল,
খেল তুই।
কিছু বন্যা প্লাবিত হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
তোর এমনি একটা অর্ডার দিবি।
বর্তমানে দেশের সব প্রধান নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও
হ্যাঁ হ্যাঁ দেন।
ক্লিয়ার ছিল দেখতে কি সুন্দর।
চট্টগ্রাম বিভাগের ফেনী, মুহুরী, পানি বাঙ্গামোহর নদীর পানি বৃদ্ধি পাচ্ছে।
এই সমস্যা নাই, সমস্যা দেয়
আরে একবার গুড়ি একবার হয়ে গেছে।
এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি আজ রাতে নিম্নচাপে রূপ নিতে পারে। ফলে রাজধানী সহ দেশ জুড়ে রাত থেকেই বৃষ্টির আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এজন্য দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেওয়া হয়েছে, আর নদী বন্দরগুলোতে দেওয়া হয়েছে এক নম্বর সতর্ক সংকেত।
এটি বাদামি খেল মাদানি,
স্লো।
তুই কবি তুই দিস তাও দেবে।
বিরতি নিচ্ছি, ফিরে
ঠিক আছে না, আমার মাঠটা স্লো হয়ে গেছে তো,
সে আমাদের ভালো খেলা।
দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে জামিন দিল সুপ্রিম কোর্ট।
বেশ খেল, বেশ খেল, এই বাকি
স্বস্তির জয় বলছে আম আদমি
বয়সটা একটু রিস্ক।
যদি কোনো কথা
বুমরার গতিতে রান পাওয়া চ্যালেঞ্জ বলছেন জাকির।
এই খেল।
আত্মবিশ্বাস থাকলে ভারতের বিপক্ষে সম্ভব।
আরে শালা ধরছিলাম।
ওই দুইটা খেলা দেন, ওই দুইটা খেলা গেম চেক দেন। ওটাও খেলেন, এটাও খেলেন, এটা খেলেন। খেল তুই খেল,
খেল একটা খেল, একটা খেল, তোর তোরটা খেল। হ্যাঁ, এবার টানলে
আনলে
ডান চেক।
এই জায়গা লাগাই নিলাম।
ই
ভাই ভাই
এটা তো
দেশের সেরা খাবার নিয়ে আসে ময়দা।
ইজি যায়।
ওই ফাঁক কেনার উঠে
বলে তুই খেল।
ও কি করবো?
ও চান্স দিচ্ছে, ওর মিস আছে ভাই,
তারপর চলে যাবে।
এটা খেলেন। সুন্দর হয়েছে।
সুন্দর।
আবার মি যাওয়া ক লাগে আবার মি
যা পারিস নি তা লিখতে
কোনে গেছে যে শুদ্ধ সাতটা কম করছে। এটা খেল, ওটা যাবো ভাই, খেলে এটা খেলে জোরে মারেন এটা।
এটা যাইবো,
আর একটু আসলে অন্তরের কাপড় দিয়ে উঠা গেত না, এমনি যায়।
তোর হইলে জায়গা রে।
এটা খেলে, ওটা মারেন, জোরে মারার দরকার নেই, ওটা জোরে মারেন, এটা যাইবো না, ওটা জোরে মারেন, জোরে মারেন ওটা।
এটা ফলাই দেবো, এটা আমার, হ্যাঁ এটা যাইবো, এটা যাইবো।
এনে লাগান।
আমি আমি তো ব্যালেন্সটা মানে আমি যেই ফোকাসটা করি ওইভাবে যায় না ঘুরে আমার।
অন্তর সাউন্ড দেয়।
নাই স্যার
এই দেখ
বিট নাই, বিট নাই, কি করবো
আরেকটা চান্স।
আমার? এই এইসব বলটা দিলে আমি কি না।
হয়ে গেছে, গেম হয়ে গেছে।
ছাব্বিশ হলো,
কার কার সাবজেক্ট ভাই ইন্দ্র থান, আমি একবার খেলি,
ওটা ছাব্বিশ, আমাদের দশ।
আমি একবার খেলি।
হ্যাঁ ভাই, খেলতেছি স্যার।
একবার আমি খেলি, তা পয়েন্ট তুলে দিচ্ছি।